ছত্রিশ জুলাই কিংবা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশের ইতিহাসের আরেকটি রেড লেটার ডে দীর্ঘদিনের শাসন শোষণ আর নিপীড়নের পর বাংলাদেশ নামের রাষ্ট্রটি এদিন আওয়ামী ফ্যাসিজম আর ভারতীয় আধিপত্যবাদের করার গ্রাস থেকে মুক্তি পায় জন্ম নেয় নতুন এক বাংলাদেশ যাকে অনেকেই বলেছেন দ্বিতীয় স্বাধীনতা কিংবা পুনর্জন্মের দিন আন্দোলনের এই দিনভিত্তিক ঘটনা প্রবাহ নিয়েই ছত্রিশ জুলাই সরকারের নির্মম হত্যাযজ্ঞ দমন পীড়ন কোটা সংস্কার আন্দোলনকারীদের ক্রমেই সরকার পতনের আন্দোলনের দিকে ছেড়ে দেয় দুই আগস্ট এই আন্দোলন সরাসরি এক দফায় মোড় নেয় সারা দেশে সর্বস্তরের মানুষ শিক্ষার্থীদের সমর্থনে রাস্তায় নেমে আসে ডিওএইচএসে অবসরপ্রাপ্ত সেনা সদস্যরাও এদিন সড়কে নেমে আসে ভিন্ন মাত্রা পায় আন্দোলন দুই আগস্ট শিক্ষক ও নাগরিক সমাজের টাকা দ্রোহযাত্রা থেকেই ফ্যাসিস্ট আওয়ামী রিজমের পতনের দাবি ওঠে যদিও এককভাবে এই দাবি তুলেছিলেন একত্রিশ জুলাই ইউ ল্যাবে আয়োজিত এক মানববন্ধনে অধ্যাপক সলিমুল্লাহ খান তারা এই হত্যাকাণ্ডের বিচার করবেন না কারণ তারা নিজেরাই হত্যাকারী তা আপনি হত্যাকারীর কাছে কি করে হত্যাকার চাইবেন যারা নিজেরা রাজাকার তারা অপরকে বলে রাজাকার পৃথিবীতে এর চেয়ে বড় পরিহাস আর কি আছে মানে যারা খুনি তারা আজ আমাদের বলে যারা বিশ্বাসঘাতক তারা আমাদের বলে বিশ্বাসঘাতক ক্ষমতার কেন্দ্রের চারদিকে তো বসে আছে এবং যে ছাত্র যারা পরে করেছে তাদেরকেও তারা রাজাকার বলছেন এতদিন শিক্ষার্থীরা তাদের যৌক্তিক দাবি আদায়ের অগ্রযাত্রায় সরকারের দমন প্রেরণের জবাবে কর্মসূচি এগিয়ে নিয়ে যাচ্ছিল কিন্তু শিক্ষার্থীদের শান্তিপূর্ণ ন্যায্য আন্দোলনে শেখ হাসিনা ও তার দোসরদের নিষ্ঠুরতা ইতিহাসের সব সীমা অতিক্রম করলে আর বসে থাকতে পারেনি সচেতন নাগরিক সমাজ তাই সময় যত সামনে গড়িয়েছে শিক্ষার্থীদের আন্দোলনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সম্পৃক্ততা তত বেড়েছে এদিন শ্রাবণে ঝুম বৃষ্টির মাঝেই রাজপথে দ্রোহের আগুন জ্বালিয়েছিল একদল প্রতিবাদী মানুষ সময়ের ব্যবধানে যা ছাই করে দিয়েছিল ফ্যাসিস্টের করা মসনাদ দ্রোহযাত্রায় অংশ নিয়ে খুনের দায়ে সরকারের পদত্যাগের দাবি জানান শিক্ষক শিক্ষার্থী অভিভাবক ও নানা শ্রেণী পেশার মানুষ জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে শুরু হওয়া এই যাত্রা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বর ও টিএসসি হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয় আমি এবং অধ্যাপক আমরা দুজনেই ছোট ছোট করে ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়ি সবাইকে আহ্বান জানানো হয় যেন তারা পরের দিন অর্থাৎ দুই তারিখ শুক্রবার এই দ্রোহযাত্রায় অংশ নেন সেদিন সকালেও উদিচির আয়োজনে বিদ্রোহী গান ছিল প্রেস ক্লাবে সেখানে আমরা নজরুলের গান যেমন গিয়েছি অন্যান্য বিদ্রোহের গান গিয়েছি সকালে দুপুর তিনটা নাগাদ সেদিন যখন আমরা প্রেস ক্লাবে আবারও জড়ো হলাম ততক্ষণে পুরো এলাকা লোকে লোকারণ্য হয়ে গেছে হাজার হাজার মানুষ এসে জড়ো হতে থাকেন সেখানে নানান শ্রেণী পেশার মানুষ ছিলেন সেখানে সরকারি কর্মকর্তা কর্মচারীরাও এসে যোগ দেন মুহূর্তে জনসমুদ্রে পরিণত হয় প্রেসক্লাব আমার মনে পড়ে যখন এই মিছিলটি নিয়ে আমরা প্রেসক্লাব থেকে টিএসসি ঘুরে শহীদ মিনারের দিকে যাচ্ছিলাম মিছিলের মাঝামাঝি ছিলাম আমি আমার স্ত্রী সার আহমেদ এই মিছিলের শুরু এবং শেষ আসলে দেখা যাচ্ছিল না ওই মাঝখানে দাঁড়িয়ে এত মানুষ সেখানে এসেছিলেন এই যে দ্রোহযাত্রা নাম দেওয়া হয়েছিল সেখানে আসলে এই নামের মধ্যেই প্রকাশ ছিল মানুষের অনুভূতি এই হত্যাযজ্ঞ মানুষ মেনে নিতে পারেনি এবং তারা এর প্রতিবিধান চেয়েছে বৃষ্টি উপেক্ষা করি প্রতিবাদী পোস্টার প্লাকার্ড ব্যানার হাতে নিয়ে স্লোগানে মুখর হয়ে ওঠেন আগতরা রক্তের দাগ দিচ্ছে স্বৈরাচার নিপাত যাক লেখা ব্যানার পেছনে রেখে অস্থায়ী মঞ্চে পরিবেশিত হয় প্রতিবাদী সঙ্গীত আবৃত্তি ও নাটক সঙ্গে ধ্বনিত হয় জ্বালামী স্লোগান সংক্ষিপ্ত সমাবেশে সভাপ্রধানের বক্তব্য দেন

এবং তার যে এবং এই ধরনের সমস্ত ধরনের নিপীড়ন এগুলো বন্ধ করতে হবে সেগুলো করার জন্যই বাংলাদেশে এই সরকারের পদত্যাগ করতে হবে শিক্ষার্থীদের হত্যার প্রতিবাদে এদিন রাজধানীর সাত মসজিদ রোডে আবাহনী মাঠের পাশে জমায়েত হন শিল্পী সমাজের প্রতিনিধিরা তাদের মধ্যে ছিলেন দৃশ্য শিল্পী আলোকচিত্র শিল্পী পারফরমেন্স শিল্পী সঙ্গীত শিল্পী কবি লেখক গবেষক স্থপতি শিল্প সংগঠকেরা গ্রাফিতি ও ফেসটুর আঁকা ছিল তাদের হাতে রাস্তায় ক্যানভাসে তুলে ধরেন গ্রাফিতি সাধারণ মানুষও তাদের সঙ্গে যুক্ত হন স্লোগান ও নানা পরিবেশনার মধ্যে দিয়ে সরকারের পতন চান তারা কোটা সংস্কার আন্দোলনে হতাহতের প্রতিবাদ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয় দফা দাবির প্রতি সংহতি জানিয়ে এদের রাজধানীতে প্রতিবাদ সমাবেশ করেছেন বিভিন্ন মেডিকেল কলেজের শিক্ষক শিক্ষার্থী ও চিকিৎসকেরা এদিন সকালে বৃষ্টিতে ভিজে কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বস্তরের চিকিৎসক ও মেডিকেল ডেন্টাল শিক্ষার্থীবৃন্দের ব্যানারে এই প্রতিবাদ কর্মসূচি পালিত হয় যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন মেডিকেল কলেজে আন্দোলনকারীরা যোগদান। যেই পুলিশরা গুলি করে তার আমাদের পুলিশ না আমাদের দেশের কেউ না তারা দেশদ্রোহী। বাংলাদেশের পতাকার উপর গুলি করতে সে পারে না। আমরা বাংলাদেশের মানুষ আমাদের বাচ্চারা মারা যাচ্ছে। প্লিজ গুলি করা বন্ধ করুন প্লিজ। দুপুরে রাজুক উত্তরা মডেল কলেজের শিক্ষার্থী ও tanti অভিভাবকেরা ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই কর্মসূচিতে অংশ নেন আমাদের বাবা ট্যাক্সের টাকা দিয়ে আপনারা আমাদের উপর গুলি করতেছেন এই দেশটা কারোর ভাবের না দেশটা সবার জনগণের আমার ভাই মুক্ত হবে এরপর বড় আমরা সবাই মিলে পরীক্ষা দিতে বসবো কি দোষ ছিল আর ভাই স্বপনের স্বপনর কি দোষ ছিল মুকধোয়ার যে মুগ্ধ ভাই সামান্য পানি বিলাই বেড়াচ্ছিল একটা স্বাধীন দেশে একজন পিপা যে পায় তাকে পানি খাওয়ানো কি অপরাধে দেশে অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এদিনের কর্মসূচি ছিল কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে মোনাজাত ও প্রার্থনা এবং জুমান নামাজের পর ছাত্র জনতার গণমিছিল সকাল থেকেই রাজপথ সরব হয়ে ওঠে আন্দোলনকারী শিক্ষার্থীদের মিছিল স্লোগানে তাদের সঙ্গে সংহতি জানিয়ে সড়কে নামেন সর্বস্তরের মানুষ দুই আগস্ট আমাদের কর্মসূচি ছিল ছাত্র জনতার গণমিছিল শোক গণমিছিল এবং সেই আনুকে আমরা বিভিন্ন মসজিদ থেকে সংগঠিত করার চেষ্টা করি যে মসজিদ থেকে বিক্ষোভ মিছিল বের হবে সেই হিসেবে আমরা আমি ঢাকার চারটা মসজিদের কিছু শিক্ষা ভাগ করে দিই এবং তাদের সাথে যোগাযোগ করি এবং কিছু রাজনৈতিক দল এই সময় সহযোগিতা করে এবং তাদের সমন্বয় দুই তারিখ মসজিদগুলো থেকে বড় মিছিল বের হয় একটা মিছিল বের হয় আপনার সায়েন্স ল্যাব থেকে এই মিছিলটা হচ্ছে ক্যাম্পাসে ঢুকতে চেয়েছিল কিন্তু ঢুকতে পারে নাই শাহাবাগে শেষ হয়েছে আর আর একটা মিছিল বের হয় হচ্ছে আপনার ই থেকে খিলগাঁও একটা মসজিদ থেকে আরেকটা যাত্রাবাড়ি থেকে আর একটা রামপুরের সম্ভবত এরকম বেশ কয়েকটা মসজিদ আমরা ভাগ করে দিয়েছিলাম সেখান থেকে মিছিল বের এই প্রথম হচ্ছে আন্দোলনটাকে মাঠের আন্দোলন আবার চাঙ্গা হয়ে ওঠে সারাদিন ঢাকা একটা মিছিলের নগরীতে পরিণত হয় এবং এই দিন খুলনায় গুলি চালায় প্রায় পাঁচজনের মতো শহীদ হয় জনতা মিলে তো তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে এখন আর আমাদের পক্ষে আসলে নয় দফা মানে ইনডাইরেক্ট থাকার সুযোগ নেই এখন সরাসরি ডাইরেক্ট চলে যেতে হবে তো এবং এক দফায় এক একমাত্র সমাধান দুপুর পর্যন্ত সব ঠিকই ছিল রাজধানী সায়েন্স ল্যাব থেকে শাহবাগ হয়ে মিছিল গিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারকে করে তোলে জনাকীর্ণ বিকেল গড়াতেই খবর আসে উত্তরা এগারো সেক্টরে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের অভিযোগ সেখানে পুলিশের পাশাপাশি আওয়ামী ও ছাত্রলীগের কর্মীরা অবস্থান নেন এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ ভঙ্গ করে মারধর করা হয় সংঘর্ষ চলাকালে হেলমেট পরা দুজন ব্যক্তির হাতে অস্ত্র দেখা যায় চট্টগ্রামে গণমিছিল থেকে ধাওয়া হয় সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় গণমিছিল আন্দরকিল্লা জামে মসজিদ থেকে আমাদের দোসরা আগস্ট কর্মসূচি শুরু হয় অ্যান্ড প্রায় চার থেকে পাঁচ লাখ মানুষ ছিল সেই মিছিলে চার পাঁচ লাখ মানুষ ছিল অ্যান্ড ওই দিনেই মূলত হাসিনার পতন হয়ে গেছে তো এত মানুষের সমাগম আসলে ওই দিন ছাত্রলীগ আমাদেরকে মানে প্রতিরোধ করতে পারে নাই ছাত্রলীগ হামলা করে মিছিলকে থামাইতে পারে নাই পুলিশে হামলা করে সেদিনের মিছিল থামাইতে পারে নাই তো দুশোরাই আগস্টে মূলত এই চট্টলার মাঠে থেকে হাসিনার পতনের ঘণ্টা বেজে গেছিল এদিন খুলনা নগরী হয়ে ওঠে রণক্ষেত্র এর বাইরে দেশের বিভিন্ন স্থানে কর্মসূচি পালনের সময় ছাত্রলীগ যুবলীগ সহ সরকার দলীয় নেতাকর্মীদের আন্দোলনকারীদের উপর চড়াও হওয়ার খবর পাওয়া যায় বেধড়ক পেটানো হয় আন্দোলনকারীদের আবার কোথাও শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে পিছু হরতেও হয়েছে তাদের এসবের প্রতিবাদে গণমাধ্যমে আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার এক বিবৃতি দেন বিবৃতিতে উল্লেখ করা হয় সারাদেশে ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ ও নয় দফা দাবিতে তিন আগস্ট সারাদেশে বিক্ষোভ মিছিল করা হবে এর মধ্যে দাবি না মানলে চার আগস্ট থেকে অনির্দিষ্টকালের কালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলন এদিন ছয় সমন্বয়ক বিবৃতি দিয়ে জানান ডিবি অফিসে আন্দোলন প্রত্যাহারের ভিডিও স্টেটমেন্ট তারা স্বেচ্ছায় দেননি বিবৃতিতে তারা এও বলেন স্বরাষ্ট্রমন্ত্রী ও ডিবি প্রধান নিরাপত্তার কথা বললেও তাদের আন্দোলন থেকে বিচ্ছিন্ন করে রাখার জন্যই ডিবি হেফাজতে রাখা হয়েছিল বত্রিশ ঘন্টারও বেশি অনশনের পরে ডিবি প্রধান তাদের মুক্তির সিদ্ধান্ত দেন এবং তারা তখন অনশন ভাঙেন এদিন ইউনিসেফ নিশ্চিত করেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহিংসতার ঘটনায় জুলাই মাসে কমপক্ষে বত্রিশ শিশু নিহত হয়েছে আরও অনেক শিশু আহত হয়েছে এবং অনেককে আটক করা হয়েছে এদিন দুপুর বারোটার পর থেকে মোবাইল নেটওয়ার্ক সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক আবার বন্ধ করা হয় পরবর্তী সময় পাঁচ ঘন্টা পর ফেসবুক মেসেঞ্জার আবার চালু করা হয়